আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কি ফেসবুক থেকে ইনকাম করতে চান? বর্তমান সময়ের একটি অতি জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক। এটা মোটামুটি আমরা সবাই জানি। আজকাল 5 বছরের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই আমরা মোটামুটি একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করি এবং কি সারাদিন মোটামুটি ম্যাক্সিমাম টাইমে আমরা ফেসবুকে থাকি। আর সেই থাকাটাকে যদি আপনি অপচয় এবং ফালতু কাজে সময় নষ্ট না করে যদি আপনার ইনকামের পথ হিসেবে বেছে নেন তাহলে খারাপ কি হয়? তো আসলে আমি বলতে চাচ্ছি যে ফেসবুকের মাধ্যমে টাকা ইনকাম করা সম্ভব। তো বিষয়টা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা না জানেন তাদের জন্য ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রথমে আপনার ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে টার্ন ওভার করতে হবে। প্রফেশনাল মোডে ফেসবুক থেকে ইনকামের দুইটি পথ, একটা হচ্ছে Facebook star, Facebook instream ad monetization, আরেকটি আছে অ্যাডস অন রিলস। তো আপনাকে প্রথমে ইনস্ট্রিম অ্যাডটাকে অন করতে হবে। ইনস্ট্রিম অ্যাডটাকে অন করতে হলে আপনার কিছু শর্ত আছে। শর্তগুলো হলো আপনাকে একটি ইলিজিবল কান্ট্রির মধ্যে থাকতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো আপনাকে পোস্টের ক্ষেত্রে আপনাকে ফেসবুকের সমস্ত রুলস, রেগুলেশন এবং সব কিছু পলিসি মেনটেন করে পোস্ট করতে হবে। সেকেন্ড, আপনাকে লাস্ট 60 দিনের মধ্যে আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম প্রয়োজন হবে। আর আপনাকে ফেসবুকের প্রোফাইল অথবা পেজে যেটাতেই আপনি মনিটাইজেশনের জন্য চেষ্টা করেন না কেন 5,000 ফলোয়ার প্রয়োজন হবে এবং 5টি লাইভ ভিডিওর প্রয়োজন হবে। তো এই রুলসগুলো যদি মেনে আপনি কাজ করেন, ইনশাল্লাহ আমি আশাবাদী, চেষ্টা যদি করেন আপনার ফেসবুকে মনিটাইজেশন সম্ভব। এবং আপনার মনিটাইজেশন অপশন যখন ইনস্ট্রিম অ্যাডে সেট আপ অপশন চলে আসবে তখন আপনি সেট আপ দিয়ে ইনকাম শুরু করতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে ফেসবুকের কী কী পলিসি ইস্যু আছে, ওইটা নিয়ে আমি একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।